মমতা বন্দ্যোপাধ্যায়ের উনি আন্দোলন করে বামেদের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন। আপনি বলুন অভিষেক বন্দ্যোপাধ্যায় কি আন্দোলন করেছেন? কজন কটা আন্দোলন করেছেন? রাজ্যে পিসি ক্ষমতায় সেই আস্ফালন দেখানো যেতেই পারে দু হাজার পুলিশকে নিয়ে, ওই কি জোয়ার ভাটা যাত্রা ফাত্রা করা যেতে পারে, ঠিক আছে, কিন্তু বিরোধী আন্দোলন উনি করে দেখান না। আর বেশি দিন নয়, আপনারাও থাকবেন, আমিও থাকবো। যখন ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবে, যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের দল যখন বিরোধিতায় যাবে, তখন দেখবো এই আস্ফালন, এই ভাইপোগিরি কতদিন চলে।
এই ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধেই তার দাবি যে কেন্দ্র রাজ্যকে একশো দিনের কাজের টাকা দেয়নি, যেই দাবি নিয়ে দিল্লিতে যাত্রা করা হলো, এই বিষয়টায় কি প্রতিক্রিয়া দেবে? তাদের দাবি একশো দিনের কাজের টাকা পাওয়া যায়নি এবং সাধারণ মানুষকেও সেইখানে ধর্ণা মঞ্চ তুলে সাধারণ মানুষের বক্তব্যেও শোনা যাচ্ছে যে না, দিদি না থাকলে আমরা খেতে পারতাম না, কারণ কেন্দ্র থেকে প্রধানমন্ত্রী আমাদেরকে একশো দিনের কাজের টাকা দেননি। এই দাবিটাকে কি তুমি সমর্থন করছো?
সাধারণ মানুষ বলতে কাদের বলছেন? সাধারণ মানুষ বলতে আমার ফোনে যে ছবিগুলো আছে তারা, যারা এয়ারপোর্টে গিয়ে, যারা মাথায় টুপি দিয়ে ট্রলি ব্যাগ নিয়ে এরকম ভি সিগন্যাল দেখিয়ে যারা গেছে, তারা সাধারণ মানুষ? নাকি ওই দু চারজন যাদের জোর করে বলতে হবে বলে বলিয়ে নিয়ে গেছে? এই রাজ্যে আমি শুরুতে আপনাকে বললাম, মমতা বন্দ্যোপাধ্যায় শুরু থেকে শেষ পর্যন্ত মিথ্যাচারিতা, ধাপ্পাবাজি, এটাও আরেকটা ধাপ্পাবাজি। একশো দিনের টাকা অবশ্যই রাজ্যের মানুষ পাবেন, চুরির জন্য নয়। একশো দিনের টাকা যারা প্রান্তিক মানুষ, যাদের সত্যি প্রয়োজন, তারা পাবেন। এই দিদির দুষ্টু মিষ্টি ভাইরা পাবেন না। দুষ্টু মিষ্টি ভাইরা পেয়ে তাদের বড় বড় মহল বানাবেন, সাত মহলা বাড়ি বানাবেন, আর সাধারণ মানুষ না খেতে পেয়ে থাকবে, এটা হতে দেব না।
কিন্তু তারা তো বলছে যে
আমরা বলে দিচ্ছি, আমরা প্রধানমন্ত্রী আবাস যোজনার কথা বলা হচ্ছে। আবাস যোজনা এই কিছুদিন আগে যে তিনটে বাচ্চা মারা গেল, তারা কেন বাড়ি পায়নি? তাদের নাম ছিল, শুধুমাত্র তারা কাটমানি দিতে পারেনি বলে তারা বাড়ি পায়নি। কিছুদিন আগে আমরা একটা চ্যানেলে দেগঙ্গার এক দিদি, তিনি বলছেন আমার বাড়িতে সার্ভে করে গিয়েও আমার নাম কাটা গেছে, আমাকে বারবার বলা হচ্ছে আমি বিজেপি করি বলে আমার বাড়িতে দেবে না। চিন্তা করুন এদের উদ্ধত্ত। কেন্দ্রর টাকা দিচ্ছে, যদি বলে নরেন্দ্র মোদী সেখান থেকে টাকা পাঠাচ্ছেন বাড়ির জন্য, আর এরা কি করছে? নিজেরা পরের ধনে পোদ্দারি করছে। কেন্দ্র চাল পাঠিয়েছে, এরা চাল চুরি করেছে। এমনকি কোভিডের সময় কেন্দ্র টিকা পাঠিয়েছে। আপনি ভাবতে পারেন এরা কত বড় অমানুষ। আমাদের ভারতীয় জনতা পার্টির একজন কর্মী, তার প্রবীণ বাবা, সিনিয়র সিটিজেন, তিনি লাইনে দাঁড়িয়েছিলেন দেড় ঘন্টা। তাকে দেখে যে তার সময় এসছে, যখন টার্ন এসছে, তাকে বলেছে যে তোমার বা তোর বা ছেলে বিজেপি করে, তোকে দেবো না টিকা। কত অমানুষ ভাবতে পারছেন? এরা আমফানের টাকা চুরি করেছে, আমফানের ত্রাণ চুরি করেছে, ত্রিপল চুরি করেছে, আমফানের সময় যে ত্রাণ সেগুলো চুরি করেছে। আর আপনি বলছেন এই এই বড় বড় কথা। ভারতীয় জনতা পার্টি দেখিয়ে দেবে যে প্রাক আসল যারা বঞ্চিত, যাদেরকে জব কার্ড, কতগুলো ভুয়ো জব কার্ড, সমস্ত চোদ্দ লক্ষ ভুয়ো জব কার্ড, চোদ্দ লক্ষ ভুয়ো জব কার্ডের যে টাকাগুলো কে খেয়েছে, কারা খেয়েছে, এই যে এতগুলো, আপনি জানেন কি এই তিনটে জেলায়, হুগলি, উত্তর জলপাইগুড়ি আর একটা জেলা। এই তিনটে জেলায় ইতিমধ্যেই যখন দুর্নীতি ধরা পড়েছে বলে চুপচাপ রাজ্য সরকার আমার আপনার করের টাকায় তারা ফাইন ভরে এসেছে আদালতে। দুর্নীতি করবে ওরা, চুরি করবে তৃণমূল, আর তার ফাইন ভরবে কে, খেসারত দেবে কে? আমি আপনি। কেন? আমরা বারবার বলছি, ভারতীয় জনতা পার্টির আমি একজন কর্মী হিসেবে দায়িত্ব নিয়ে বলছি, রাজ্যের যারা প্রান্তিক মানুষ, যারা একশো দিনের কাজ করেন, যারা খেটে খাওয়ার যারা মানুষ, যারা সত্যিই কাজ করেছেন, তাদের টাকা কোনোদিন বঞ্চিত হবে না। তাদের দাবি দেওয়ার জন্য আমরা যাব দরকার হলে কেন্দ্রের কাছে দরবার করতে, কিন্তু এই চোর জোচ্চোর ফেরেববাজদের পকেট ভরার জন্য একটা টাকাও দেওয়া হবে না।